একবার ছিল এক জাদুর বন, যেখানে সব প্রাণীরা কথা বলতে পারত। সেই বনের এক কোণে থাকত এক জাদুর হরিণ। হরিণ ছিল খুব বুদ্ধিমান এবং দ্রুতগতির, কিন্তু তার চোখে সবসময় একা থাকার বিষণ্ণতা ছিল। একদিন হরিণ দেখতে পেল এক সোনালি পাখি টিয়া গাছে বসে গান গাইছে। হরিণ তাকে জিজ্ঞেস করল, তুমি কিভাবে এত আনন্দে থাকো? টিয়া পাখি বলল, আমাদের বনে এক জাদুর পরী আছে, সে সবাইকে খুশি করার জাদু জানে। হরিণ জাদুর পরীর খোঁজে বেরিয়ে পড়ল। হরিণ বনের গভীরে হাঁটতে হাঁটতে একটি হ্রদের ধারে এসে থামল। সেখানে সে একটি কচ্ছপকে দেখতে পেল যে ধীরে ধীরে জল থেকে উঠছে। কচ্ছপ বলল, তুমি কি পরীর খোঁজে এসেছ? হরিণ অবাক হয়ে বলল, তুমি কিভাবে জানলে? কচ্ছপ হাসল, পরী সবাইকে দেখতে পায়, সে জানে তুমি তার খোঁজে এসেছ। কচ্ছপ একটি স্রোতের দিকে ইশারা করে বলল, ওই পথে যাও, পরী সেখানে অপেক্ষা করছে। হরিণ কচ্ছপকে ধন্যবাদ জানিয়ে সেই পথে এগিয়ে গেল। পথের মধ্যে একটি হরিণ শাবক দেখতে পেল যে খুব ভয় পেয়ে কাঁপছিল। হরিণ তার কাছে গিয়ে বলল, তুমি কেন কাঁপছ? ভুতুম পেঁচা বলল, আমি পথ হারিয়ে ফেলেছি, বনের সবখানে অন্ধকার। হরিণ তাকে সাহস দিল এবং বলল, চলো আমি তোমাকে তোমার মায়ের কাছে পৌঁছে দিই। দুজনে মিলে এগিয়ে চল এবং শাবকের মা তার সন্তানকে ফিরে পেয়ে হরিণাকে ধন্যবাদ জানাল। হরিণ অবশেষে একটি আলোকিত জায়গায় পৌঁছাল, যেখানে জাদুর পরী দাঁড়িয়েছিল। পরী বলল, তুমি অনেক হৃদয়বান, কিন্তু আমার এক পরীক্ষা পেরোতে হবে। হরিণ সাহস করে বলল, পরীক্ষা কি? আমি প্রস্তুত। পরী একটি গাছের নিচে ঘুমিয়ে থাকা শেয়ালকে দেখিয়ে বলল, তাকে জাগাও, কিন্তু কোনোভাবেই ভয় দেখিও না। হরিণ ধীরে ধীরে শেয়ালের কাছে গিয়ে তার নাকে হালকা করে ফুলের গন্ধ দিল। শেয়াল মিষ্টি করে জেগে উঠল এবং হরিণকে ধন্যবাদ দিল। পরী খুশি হয়ে বলল, তোমার ভালো মন এবং সাহসের জন্য আমি তোমাকে একটি ইচ্ছা পূরণের সুযোগ দিচ্ছি। হরিণ বলল, আমি চাই বনের সবাই সুখে থাকুক এবং কারো কখনো একা লাগবে না। পরী তার জাদুর ছড়ি ঘুরিয়ে পুরো বনের উপর জাদু ছড়িয়ে দিল। সেই মুহূর্তে বনের সব প্রাণীরা আনন্দে নাচতে শুরু করল। হরিণ দেখল তার মনেও আর একাকিত্ব নেই। সেই দিন থেকে জাদুর বনে সবাই সুখে শান্তিতে বাস করতে লাগল। হরিণ পরীর প্রিয় বন্ধু হয়ে উঠল আর পরী সবসময় বনের উপর নজর রাখত। বনের প্রতিটি প্রাণী হরিণকে তাদের নেতা হিসেবে মেনে নিল। আর তারা জানত, যতদিন হরিণ থাকবে তাদের বন সবসময় জাদুকরী হবে। এইভাবেই হরিণ ও পরীর গল্প শেষ হয়।